আজকের ভিডিওতে থাকছে 23টি কঠিন ধাঁধা। বুদ্ধি থাকলে এই ধাঁধার উত্তরগুলো দিয়ে দেখাও। স্পর্শ না করেও ভাঙা যায় এবং চোখে দেখা যায়, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে ঘুম। ফুটবল খেলার জন্ম কোন দেশে হয়েছিল? ব্রাজিল, চীন, ইংল্যান্ড, ভারত। ফুটবল খেলার জন্ম হয় চীন দেশে এবং আধুনিক ফুটবল খেলার জন্ম হয় ইংল্যান্ড দেশে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। তোমাদের লাইক পেলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আমি আলোর সামনে দিয়ে গেলেও আমার ছায়া দেখা যায় না, বলো তো আমি কে? এখানে আমি হলো বাতাস। এখানে 3034 কোনটি? এখানে এ নাম্বার উত্তরটি সঠিক। আটচালা ঘর তার একটাই খুঁটি, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে ছাতা। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? সৌদি আরব দেশে কোনো নদী নেই। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সুর দিয়ে করি কাজ নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই শুধু লাথি, বলো তো আমি কে? উত্তরটি হবে ঢেঁকি। কোন তিনটি অক্ষর একজন মেয়েকে মহিলা করে দিতে পারে?
বন্ধুরা, উত্তরটি হবে শ্রীমতী। কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরে নাম তার, কি এমন সেই ফল? উত্তরটি হবে নারকেল। কোন বরের বিয়ে হয় না? বন্ধুরা, উত্তরটি হবে খবরের বিয়ে হয় না। কোন তারা জ্বলে না? উত্তরটি হবে দোতারা জ্বলে না। হাতির কখন আটটি পা দেখা যায়? যখন দুটি হাতি পাশাপাশি দাঁড়িয়ে থাকে। শোনো ভাই কালিদাসের হেয়ালির ছন্দ, দরজা আছে হাজারটা, তবু কেন মানুষ থাকে বন্ধ? বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে মশারি। বলো তো বন্ধুরা, এখানে এই অঙ্কটির সমাধান কি হবে? সমাধানটি হবে 51। প্রথম সংখ্যা দুটিকে গুণ করা হয়েছে এবং পরের সংখ্যাটি বিয়োগ করা হয়েছে। পাখা আছে পাখি নয়, সুর আছে হাতি নয়, বলো দেখি উত্তরটা কি হবে? উত্তরটি হবে মশা। চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস কিন্তু নয়, তবু আস্ত মানুষ গেলে। উত্তরটি হবে পালকি। বলো তো বন্ধুরা, কখন উত্তর ভুল বললেও সঠিক বলা হয়?
এটা তখনই সম্ভব হবে যখন তোমাকে যে প্রশ্ন করেছে সে নিজেই উত্তর জানবে না। কি এমন পরা হয় কিন্তু আলাদা করে কিনতে হয় না? উত্তরটি হবে খাবারের মেনু কার্ড। প্রাণ নেই আবার তেল ছাড়াই আকাশে ওড়ে, বলো তো কে? উত্তরটি হবে মেঘ। কে ঠোঁটে লিপস্টিক মাখলে তুমি সমাজে মুখ দেখাতে পারবে না? উত্তরটি হবে মশা। বিয়ে বাড়িতেও থাকে আবার মোবাইল ফোনেও থাকে, বলো তো জিনিসটা কি? উত্তরটি হবে মেনু। ঘুম বড় নাকি প্রেম বড়? যে মানুষের যখন যেটা দরকার তখন সেটাই বড়। দিতে যদি হয় শ্বশুর কুলে দিই, আর যদি দিতে হয় পরপুরুষে দিই। বাপের ঘরে দেব কারে লজ্জা করে ছি, তুমি আমার আমি তোমার, তোমায় দেব কি? উত্তরটি হবে ঘোমটা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিও। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।